আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম একটা রিজেক্ট ড্রেস নিয়ে। আসলে এটা রিজেক্ট না, এটা সাথে সালোয়ারটা আসেনি ভুলে। তো এটা tassel batik, vegetable tassel batik, কালারটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাকের সাথে আছে। আমি দেখাচ্ছি, এই যে এটার ফ্রন্ট সাইডে প্যানেল আছে, আপনার ব্যাক সাইডে প্যানেল নাই। ওকে, ফ্রন্ট সাইডে প্যানেল আছে, ব্যাক সাইডে প্যানেল নাই। এটার সাথে সালোয়ার আসেনি। আপনাদের বাসায় সবারই আমাদের কম বেশি কালো সালোয়ার থাকে, তো আপনারা কালো সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। এটা পাবেন হচ্ছে 950 টাকায়। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার ভিতরে ব্ল্যাক কালার সুন্দর ডিজাইন করা আছে, নিচে টার্সেল করা আছে, চারপাশে ব্ল্যাক কালার সুতো দিয়ে সেলাই করা আছে। আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এটা পেয়ে যাবেন 950 টাকায়। যেহেতু সালোয়ার আসেনি তাই আমরা এটা 950 টাকায় দিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।